নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি মহাদেব মুখার্জি, বর্তমানে কার্তিকদার দলে তাসা বাজাই। তো আজ একটা আমার video বানার একটা কারণ হলো, আমি তো video এমনিতে বানাই না দাদা, মানে কি বলবো, দুঃখের বিষয়টা হলো আজ আমাদের প্রোগ্রাম থাকে পুন্দাগে রাত্রি, সেটা দীপক সিং সর্দারের সঙ্গে। তো বাড়ি ফেরার সময় আমার একটা মানে কি বলবো, আগে বলে দিই দাদা, আপনারা তো সবাই জানেন যে ছৌ কী জিনিস, আর ছৌয়ে কত পরিমাণে পয়সা পাওয়া যায় বা কত কষ্টের ফলে পয়সা উপার্জন করা হয়। তো একটা জিনিস দাদা, মানে আসতেছিলাম আমি পুন্দাগ থেকে আসে আমি গাড়িতে নামি, 407 থেকে নামে আমাদের ম্যানেজার কাছ থেকে আমি পয়সা নিয়ে আর বাড়ি আসছিলাম। তো পুরুলিয়া বাস স্ট্যান্ডের বাইপাসের কাছে আমার 2500 টাকাটা আমি হারিয়ে ফেলি। তো সে যদি কোনো সৎ ব্যক্তি বা কোনো বন্ধু, ফেসবুকের বন্ধু, যে কোনো ব্যক্তি যদি সেইটা পাইয়ে থাকেন, আমাকে যদি দেওয়ার মন থাকে, দেওয়ার ইচ্ছুক থাকেন, আমিও গরিব ঘরেরই এক ছেলে বটি, যদি দেওয়ার ইচ্ছুক থাকে তো আমার কিউআর কোড দিব দাদা। আশা করি আপনাদের হাতে যদি থাকে তো আমি পয়সাটা পাইয়ে যাব, দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর একটা জিনিস, তার মধ্যে পয়সাটা আমাকে ঘুরাই দিলে আমিও তাকে ভালোবাসার খাতিরে কিছু একটা দেওয়ার চেষ্টা করবো, যাই হোক মিষ্টি খাতে বা কোনো কারণ। ছৌ জানছেনই তো কত রাত জাগার ফলে কত পরিশ্রমের পরে দুটো পয়সা হয়। তো সেই জিনিসটা আর বেশি কিছু বলছি না দাদা। নমস্কার, আপনারা চেষ্টা করবেন, কারণ আপনারা চাইলে সম্ভব হতে।